এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ কফি পাউডার নিন। এরপরেতে 1 টেবিল চামচ চালের গুঁড়া ও 2 টেবিল চামচ টক দই অ্যাড করে নিন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর এটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। কফি ত্বককে দ্রুত উজ্জ্বল করতে সাহায্য করে, এমনকি ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। চালের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। টক দইয়ের মধ্যে আছে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে দ্রুত ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে তোলে, এমনকি ত্বককে ময়শ্চারাইজও করে। অ্যাপ্লাই করার পর যতটুকু প্যাক রয়ে যাবে সেটা আপনি আপনার ঘাড়, হাত ও পায়ে ব্যবহার করতে পারেন। এতে করে ত্বকের পাশাপাশি আপনার ঘাড়, হাত ও পায়ের উজ্জ্বলতাও বেড়ে যাবে। এবার এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটিকে মাত্র একবার ব্যবহার করার পরেই আপনি আপনার ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট ফেয়ারনেস এবং গ্লোয়িংনেস লক্ষ্য করতে পারবেন। আপনি এই পদ্ধতিটিকে আপনার কোনো স্পেশাল ডে বা ওকেশনে যাওয়ার আগে ট্রাই করতে পারেন। এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা ইনস্ট্যান্ট বেড়ে যাবে এবং আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। আর আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে এই উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে সপ্তাহে 2 দিন এই পদ্ধতিটাকে ব্যবহার করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে
করার জন্যই 100। কিভাবে নারিকেল দুধ তৈরি করতে হয় তা আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আর নারিকেল দুধ তৈরি করে আপনি ডিপ ফ্রিজে 10 থেকে 12 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার একটি পাত্রের মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী নারিকেল দুধ নিন। এবার এর মধ্যে অ্যাড করব আরেকটি চমৎকার উপাদান, তা হচ্ছে আমলকি তেল। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমলকি তেল ব্যবহার করছি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। আর এর মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করে চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। এবার এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে এখানে আমলা তেলের পরিবর্তে ক্যাস্টর অয়েল অথবা অলিভ অয়েলকে ব্যবহার করতে পারেন।
হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই 2 ঘন্টার জন্য রেখে দিন। 2 ঘন্টা পর শ্যাম্পুর সাহায্যে চুলকে পরিষ্কার করে নিন। চুলের সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করুন। তাতে করে আপনার চুল ঘন, মজবুত, লম্বা ও আকর্ষণীয় হয়ে উঠবে। পাশাপাশি বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন ঝরঝরে, নরম ও উজ্জ্বল চুল। তো ফ্রেন্ডস, চুল পড়া বন্ধের পাশাপাশি চুলকে মসৃণ ও ঝরঝরে রাখতে চাইলে অবশ্যই এই হেয়ার প্যাকটি ব্যবহার করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।